নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ডাল চানাচুর। একদম দোকানের মতো সুস্বাদু ডাল চানাচুর বানানোর রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। ডাল চানাচুর বানানোর জন্য আমি দুশো গ্রাম পরিমাণ মটর ডাল নিয়েছি। মটর ডাল আমি সারা রাত জলে ভিজিয়ে রাখব। আমি ঠিক যেভাবে বানাবো এইভাবেই বানাবেন, একদম দোকানের মতন পারফেক্ট ডাল চানাচুর হবে। দুশো গ্রাম পরিমাণ ডাল, মটর ডাল নিয়েছি। সারা রাত জলে ভিজিয়ে রাখবো। একবার জলে খুব ভালো করে ধুয়ে নেব। এই জলটা ফেলে দেব। সারা রাত ভিজিয়ে রাখবো। মটর ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। মটর ডালটা খুব সুন্দরভাবে ফুলেছে। এবার তিন চারবার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। মটর ডাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা পরিষ্কার কাপড়ের উপর রেখে দেব। পরিষ্কার কাপড়ের উপর ছড়িয়ে দিয়েছি যাতে পুরো জলটা শুষে নেয়। এইভাবে জড়িয়ে রেখে দিয়েছি। দেখুন ডালে এক ফোঁটাও জল নেই। এবার এই মটর ডালটা আমি তেলে ভালো করে ভেজে নেব। মটর ডাল ভাজার জন্য প্রথমে এই কড়াইটা গরম করে নেব। কড়াইটা গরম হওয়ার পর কড়াইয়ে তেল দিয়ে দেব। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। কড়াই ডাল দিয়ে দেব।
ডাল ভালো করে ভেজে নেব। আমার ডাল ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে রাখবো। মটর ডাল ভাজা আমার হয়ে গিয়েছে। চিনে বাদাম ভেজে নেব। কারি পাতা ভেজে নেব। আমার সমস্ত কিছু ভাজা কমপ্লিট। ডাল চানাচুর বানানোর জন্য আমার সমস্ত উপকরণ ভাজা হয়ে গিয়েছে। কিছু মশলা মিশিয়ে নেব। স্বাদ অনুযায়ী বিট লবণ, এক চামচ পরিমাণ গুঁড়ো চিনি, আপনারা যে যা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। সামান্য গোলমরিচ আর জিরের গুঁড়ো, এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু উপকরণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন, একদম দোকানের মতো ডাল চানাচুর লাগছে। দেখুন, একদম দোকানের মতো ডাল চানাচুর আমার তৈরি। আমি ঠিক যেভাবে ডাল চানাচুরটা তৈরি করেছি আপনারাও ঠিক এইভাবেই তৈরি করবেন, একদম পারফেক্ট হবে। একদম দোকানের মতনই স্বাদ হবে। আপনারা চাইলে আমচুর পাউডার ব্যবহার করতে পারেন, আমি করিনি। আমি খাবার সোডাও ব্যবহার করিনি, আপনারা করতে পারেন চাইলে।
ছোটোবেলায় ঠিক কাগজের ঠোঙায় করে যেভাবে ডাল চানাচুর খেতাম, আজকেও আমরা ঠিক সেভাবেই খাবো। দেবজিৎ, কেমন হয়েছে?
খুবই ভালো হয়েছে।
রিয়া,
খুবই ভালো।
প্রিয়াঙ্কা?
খুব ভালো হয়েছে দিদি।
দিদি, একদম দোকানের মতন হয়েছে।
একদম দোকানের মতন হয়েছে দিদি।
একদম দোকানের মতন।
খুব স্বাদ।
খুব স্বাদ, খুব স্বাদ হয়েছে দিদি।
খুবই সুন্দর।
বিকেলবেলা গরম গরম চায়ের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। আমার আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব।